Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে কিন্তু আমরা সব সময় কিন্তু অত্যধিক তেলযুক্ত কোনো খাবার মানে খেতে হয়তো অমত করি।
জলটা পেচ্ছাপ খানা দিয়ে বেরিয়ে
তাই সেই হিসাবে আমি এই গরমের উপযুক্ত কিছু রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তা এখন আমি রান্না করছি আলু আর হচ্ছে গাজর ভাজা। আলু গাজরটা কিন্তু আমি যেভাবে ভাজা করছি আপনারা কিন্তু একটু ভালো করে ফলো করবেন, বুঝতে পারবেন যে এটা খুবই তেল ছাড়াই বলতে পারেন। অল্প তেল, নগণ্য একদম সামান্য তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। আর এটা কিন্তু আমি আলুটা অনেক আগে কেটে রেখেছিলাম, এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম। আর বাটির মধ্যে কিছুটা জল দেখালাম, ওই জলটা কিন্তু আলু থেকে বেরিয়েছে। তাই জলটা পুরো ঝারিয়ে দিতে হবে কিছুক্ষণ রেখে নুন হলুদ মাখিয়ে। তাহলে কি হয়, এই আলু ভাজাটা কিন্তু অল্প গ্যাসেই রান্না হয়ে যায় এবং সময় কমটা লাগে। তারপরে তেল কিন্তু অল্প তেলেই হয়ে যায়, তেল নামাত্র তেলে কিন্তু এটা রান্না হয়ে গেল। কিন্তু অল্প তেলটাও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। তেলটা কিন্তু অ্যাভয়েড করাটাই আমাদের উচিত। অল্প তেলে অল্প কিছুতেই আমাদের কিন্তু সুস্বাদু খাবার আমরা রান্না করতে পারি এইভাবে। তো এখন আমি মাছের রেসিপি বানাবো। এখানে দেখুন একটা রুই মাছ নিয়েছি। একইভাবে এই আলু ভাজারই মতো এটা তেল কম দিয়ে আমি কিভাবে রান্না করব দেখুন, অল্পই তেল দিয়েছি। এখানে আমি মাছটা কিন্তু অনেক আগে ধুয়ে নুন হলুদ মাখিয়ে জলটা কিন্তু ঝারিয়ে নিয়েছি। আর যেহেতু জলটাকে ঝারিয়ে নিয়েছি, এখানে কিন্তু খুব তাড়াতাড়ি মাছটা ভাজা হয়ে যাবে আর তেলের পরিমাণ কিন্তু বেশি লাগবে না, একদম অল্প তেলেতেই কিন্তু এটা হয়ে যায়। আর এটাই হচ্ছে আসল টিপস, যেটা হচ্ছে অনেক আগে থেকে ভাজার অনেক আগে থেকে নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে রাখলে কিন্তু সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। আর জলটা বেরিয়ে যাওয়া মাত্রই অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যায় এবং তেলটাও কিন্তু আমরা কম তেলে এটা তৈরি করতে পারি। তা দুটো জিনিসই কিন্তু আমি অল্প তেলের মধ্যে দেখালাম, কিন্তু সুস্বাদুভাবে ভাজা হয়েছে, খুব ভালোভাবে ভাজা হয়েছে। আর আমরা কিন্তু যদি তেলের এই রকম জল না ঝাড়াই তাহলে কিন্তু এই মাছগুলো কিংবা আলু ভাজার মধ্যে তেলের পরিমাণ কিন্তু আরও বেশি লাগতো। অল্প তেলে এইভাবে আমি রান্না করে থাকি। এখন আমি ঝোল বানাবো এটাকে। আর এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই গরমের জন্য আমি বাটা মশলা, জিরে মৌরি যে আদা বাটা যে মশলা, সেই বাটা মশলা দিয়ে পাতলা ঝোল বানাবো মাছের। এই গরমে কিন্তু একেবারেই উপযুক্ত এই সবজিগুলো এবং মাছের রেসিপিটা। আমি এখন এখানে নিয়েছি মিষ্টি আলু, এমনি আলু, দু রকমের আলু নিয়েছি, গাজর নিয়েছি। আর এখানে আগে থেকে কেটে রেখেছি, সাইডে আছে কাঁচকলা আর হচ্ছে সজনে ডাঁটা। আর আলু, গাজর আর রাঙালু একসাথে আমি এটাকে ভেজে নিচ্ছি আগে। ভেজে নেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাগুলোকেও আমি এখানে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। আর এটা হচ্ছে সবজিটা ভাজার পরে আমি এখানে আমি জল দিয়ে দিলাম। এই সবজিটা কিছুক্ষণ সেদ্ধ হতে আমি দেব। আর এখানে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত মশলা ব্যবহার করিনি। এবার সজনে ডাঁটা যেগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং ডাঁটা আলু এই সমস্ত দিয়ে এখন এটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রাখবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। এখানে বাটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা, মৌরি। এইটাকে জলে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, কারণ শিলে বাটলে কিন্তু এই মশলাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একটুক্ষণ এটাকে জলে ভিজিয়ে রাখতে হয়। আর সর্ষেটাকেও আমি জলে ভিজিয়ে রেখেছি। এই বাটা মশলাগুলোকে আমি বেটে নিলাম। আর এখানে সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে না, একটা জায়গায় আবারও নামিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে আমি সামান্য তেল দেব, আর যে মশলাটা আমি বেটে নিয়েছি এই মশলা দিয়ে আমি এটাকে কষাবো। এরকম যদি মশলা যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু এই ঝোল কিন্তু দুর্দান্ত হয় খেতে, খেতে সুন্দর এবং সুস্বাদু, একদম টেস্টফুল তরকারি হয় এবং মুখে তো একটা তৃপ্তি আসবেই খাবার সময়, আবার কিন্তু এটা উপকারও। তা এখানে আমি এই যে বাটা মশলাটা করেছি, এই বাটা মশলাটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এই মশলাটাকে আমি ভেজে নেব। এখানে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা আমি ব্যবহার করলাম না। ভালো করে এই যে বাটা মশলাটা করে নিলাম, কষিয়ে নিয়েছি। এবার এখানে যে সবজিটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি সেটা আস্তে আস্তে এখানে ঢেলে দেব। এখানে দেখুন, এই প্রথমে হচ্ছে ঝোলটা দিলাম, দিয়ে এটাকে ভালো করে এটাকে নাড়াচাড়া করলাম, করে যে এখানে যে সবজিটা আছে পুরো সবজিটা আমি এখানে দিয়ে দেব, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এই গরমে কিন্তু এই ধরনের সবজি দিয়ে যদি আমরা মাছের রেসিপি বানিয়ে থাকি তাহলে কিন্তু বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে এবং রুগী মানুষরা থাকে তাদের জন্যও কিন্তু ভীষণ উপকার, এবং আমরা সুস্থ সবল মানুষদের পক্ষেও এটা কিন্তু ভীষণ উপকারী একটা রেসিপি। এখন আমার মাছগুলোকে ভালো করে ভেজে রেখেছি, সেই মাছগুলো এর মধ্যে তুলে দেব।
মাছগুলো দিয়ে কিছুক্ষণ আবারও সেদ্ধ করে নিতে হবে, তাহলে মাছের মধ্যে সমস্ত এখানে যে মশলা দেওয়া আছে সেই মশলা তেল ঝাল পুরো এর মধ্যে ঢুকবে এবং খেতে কিন্তু ভালো হবে। এখনও আমি সর্ষেটাকে ভালো করে বেটে রেখেছি, এর মধ্যে আবার সর্ষে অ্যাড করব ঠিক নামাবার একটু আগে।
দাঁড়াও, আমিও আছি, কাজেই আছি।
সব মাছগুলো এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন এটাকে আমি সর্ষে বাটা করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে নামিয়ে নেব। এই যে সর্ষেটাকে ভালো করে আমি গুলে নিলাম, গুলে নিয়ে আমি ঠিক নামাবার আগে এটাকে দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই, ঠিক একটুক্ষণ পরেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হয়। সর্ষে দিয়ে বেশিক্ষণ যদি এটাকে ফোটানো হয় তাহলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। এখন আমার তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকের এই যে রেসিপিটা দেখালাম, রুই মাছ দিয়ে কিছু উপকারী সবজি বানিয়েছি, সবজি দিয়ে এই ঝোলটা বানিয়েছি। তা এটা কার না ভালো লাগবে আর উপকার না কার হবে। তা বন্ধুরা, এই ধরনের সবজি দিয়ে আপনারা ঝোল বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের মানসিক শারীরিক উন্নতি হবে এবং পুষ্টিগুণে ভরপুর হবে। তা বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তা আজকের মতো এখানে বিদায় নেব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নতুন নতুন কিছু রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের রেসিপিটা সম্পূর্ণ কিন্তু বাটা মশলায় বানিয়েছি এবং টাটকা সবজি দিয়ে বানিয়েছি, আপনারাও কিন্তু বানিয়ে খাবেন। আজকের মতো এখানেই, টাটা।